আজ আমাদের বাড়িতে আসলো বাংলা সিরিয়ালের অভিনেত্রী সুস্মিতা দি। তোমরা কারা কারা ভালোবাসো সুস্মিতা দিকে অবশ্যই জানিও। সুস্মিতা দি কিন্তু ভিলেনের অভিনয় করে। নমস্কার বন্ধুরা, বড়দের প্রণাম এবং ছোটদের ভালোবাসা জানিয়ে আজকের ভ্লগটা আমি শুরু করছি। আর আজ কিন্তু আমরা সবাই ভীষণ খুশি, আর আজ কিন্তু আমাদের বাড়িতে জমজমাটি ব্যাপার। আমি আর মা দেখো ফুলের তোড়া নিয়ে রেডি, কারণ আমাদের বাড়িতে যে আজ এসেছে এক সেলিব্রিটি। তো তোমরা কারা কারা চেনো এই সুস্মিতা দিকে অবশ্যই কিন্তু জানিও, আর কারা কারা বিশেষ করে ভালোবাসো, কারণ আমরা কিন্তু কৃষ্ণকলি সিরিয়ালটা প্রত্যেকে দেখতাম। এবং তার জন্য দেখো মা বাবা দুজনেই চলে এসেছে কি একটা ফটো তুলবে বলে। তো দেখো আজ কিন্তু আমাদের বাড়িতে সুমি সিম্পল লাইফ টিমের সবাই রয়েছে, আর সবাই কিন্তু আজ ভীষণ খুশি, কারণ সুস্মিতা দি আজ আমাদের বাড়িতে এসেছে সেই জন্য। তো বন্ধুরা, সুস্মিতা দি আসার সাথে সাথেই কিন্তু আমি ডাব নিয়ে চলে এসেছি, আর ডাব আনার সাথে সাথেই সুস্মিতা দি তো ভিডিও করা শুরু করে দিয়েছে। তো দেখো সুস্মিতা দি কিন্তু এখানে ভিডিও বানাচ্ছিল, তারপরে আমি ডাবটা দিলাম এবং ডাবটা খেয়ে বললো নাকি সত্যি ভীষণ মিষ্টি, যেটা আমার ভীষণ ভালো লেগেছে। যাই হোক চলো, এখন কিন্তু সুস্মিতা দি ভিডিও বানাচ্ছিল এবং প্রচুর হাসাহাসি, প্রচুর মজা, প্রচুর আনন্দ করছিলাম আমরা প্রত্যেকে। তো দেখো সুস্মিতা দি খাওয়ার পর বলছে ডাবটা নাকি ভীষণ পরিমাণে মিষ্টি ছিল, তো সেটাই আমি বলছিলাম। তো তারপরে দেখো আমি কিছু ফল এখানে কেটে নিয়েছিলাম যে সুস্মিতা দি এবং কাকিমাকে দেবো সেই জন্য। তো দেওয়ার সাথে সাথে তো তাদের প্রথম একটাই কথা যে তোমরা কি আমাদের দুপুরে কিছু খাওয়াবে না, যার জন্য তোমরা এখনই এত কিছু খাইয়ে দিচ্ছ, বলো তো এদের কথা, এটা কি ঠিক বলেছে? কিন্তু একদমই ঠিক বলেনি। তো দেখো দিদিও কিন্তু এখানে ভিডিও বানাচ্ছে আর বলছে আমাদের দুপুরে খেতে দেবে না সেই জন্য ওরা এইরকম করছে, কিন্তু একদমই নয়। ওদের জাস্ট আমি ডাব দিয়েছিলাম, তা তারপরে কিন্তু আমি ফল বানিয়ে এনেছিলাম খাওয়ার জন্য। তো দেখো তারপর তো আমাদের আজকে ছাদে রান্না হচ্ছিলো, যেহেতু অনেক লোক আছে তো পিকনিকের মতন করেই আমরা সবসময় আনন্দ করি। আর আজ কিন্তু আমাদের টিমে সুস্মিতাদি রান্না করছিল আর এক সুস্মিতাদির জন্য। তো দেখো তারপরে তো আমরা নিচে চলে আসলাম। নিচে এসে কিন্তু রান্নাবান্না যেহেতু কমপ্লিট হয়ে গেছে, তো তার জন্য কাকিমা এবং সুস্মিতাদির জন্য কিন্তু নিজের হাতে সুন্দর করে পরিবেশন করছিলাম, এবং সেটা কিন্তু সুস্মিতাদি নিজেও দেখছিল আর বলছে যে তোমরা কি করেছো, এত আয়োজন কিসের জন্য করেছো। তো বলো তো এটা কি ঠিক বলছে? কারণ আমরা কিন্তু একদমই তাড়াহুড়োর মধ্যে ছিলাম, যেহেতু সুস্মিতাদি আগের দিন রাত্রেবেলায় আমাদের কল করে বলেছিল যে সে আমাদের বাড়িতে আসবে, তো তার জন্য কিন্তু একদম হুট করে তাড়াহুড়ো করে আর কি হয়ে গেছে, না হলে কিন্তু আমরা আরও অনেক কিছু আয়োজন করতাম। এটা আমরা নিজেরাই বলছিলাম, যেহেতু করতে পারিনি আমাদের নিজেদের কাছে খারাপ লাগছিল। তো যাই হোক চলো, এখন কিন্তু আমি পরিবেশন করে নিয়ে চলে এসেছি তাদের খাবার দেবো বলে, কিন্তু দিদি এখানে ভিডিও বানাচ্ছিল, তো সেই জন্য কিন্তু দাঁড়িয়ে আমি দিদি যা যা জিজ্ঞেস করছিলো সেগুলোই বলছিলাম। তো দেখো এখানে আমি খাবার বেড়ে দিয়েছি, কিন্তু এরা এখনও খেতে বসছে না, বলছে কি সবাই একসাথে বসবে। কিন্তু একটা জিনিস আমার ভীষণ খারাপ লেগেছে, কারণ আমরা জানতাম না যে দিদি এবং কাকিমা দুজনে মাটন খায় না, তো এটা আমরা একদমই জানতাম না। তো তার জন্য যেহেতু চিকেনও করেছিলাম, তো তাহলেও আমাদের কাছে ভীষণ খারাপ লেগেছে যে তারা তাদের জন্য মাটন আনলাম কিন্তু তারা মাটন খায় না। তো তারপর দেখো দিদি নাকি ডায়েট করে, যেই কারণে একদমই অল্প পরিমাণে খায়, তো সব খাবারই কিন্তু তুলে দিয়েছে, একদম অল্প পরিমাণে খাবার খেয়েছে। তো শেষে আমাদের নিজেদের খারাপ লাগছে যে তারা মাটন খায় না এবং অনেক কিছু খায় না, তো সেগুলো আমরা জানতাম না। তো নেক্সট টাইম সেটা আমরা নিজেরা জেনে নেবো যে কী কী খায়, সেগুলোই আমরা করার ব্যবস্থা করব, কারণ যে যে জিনিসটা খায় না সেটা করলে ভীষণ খারাপ লাগে। তো তারপরে তোমাদের দাদা কি করেছে, দিদি এবং কাকিমার জন্য আমাদের ঘরে যেহেতু ইলিশ মাছ ছিল, তো ইলিশ মাছ দুটো কিন্তু তেলে ভেজে এনে দিয়েছে। তো দিদি সেটা খেতে পছন্দ করে সেই জন্য। তো দেখো ইলিশ মাছ দুটো কিন্তু মানে বেশ বড় বড় সাইজেরই ছিল আমাদের ফ্রিজে। তো দিদি কাকিমার জন্য দেওয়ার পর দেখো দিদি বলছে খুবই ভালো খেতে ইলিশ মাছটা, খেয়ে দেখবে বলবে। দিদি যেহেতু এখানে ভিডিও বানাচ্ছিল। তো এখানে না আজকে ভীষণ পরিমাণে মজা করে আমরা প্রত্যেকে কাটিয়েছি। আর সুস্মিতা দি এত ভালো মনের একটা মানুষ, ভীষণ ভালো। তো দেখো মাছটা খেয়ে বলছে নাকি সত্যি ভীষণ সুন্দর, হেবি স্বাদ, সেটাই বলছিল। কিন্তু আজ আমরা সবাই অনেক আনন্দ মজা করে কাটিয়েছি, আজকের দিনটা ভীষণ স্পেশাল ছিল। তো দেখো দেখতে দেখতে দিদি এসেছে সকালে, এখন বিকেল হয়ে গেছে। তো দিদি এখন বাড়ি চলে যাবে। তো তার দিদি কিন্তু আজকে অনেকগুলো অভিনয় আমাদের সামনে করে দেখিয়েছে। তো এই যে দেখতে পাচ্ছ এটা কিন্তু জাস্ট একটা অভিনয় ছিল। তো এই জিনিসটা আমরা ভীষণ হাসাহাসি করছিলাম, ভীষণ মজা করছিলাম। আর তার অভিনয়গুলো দেখে কিন্তু আমরা বুঝতে পারছিলাম যে অভিনয় কতটা কঠিন একটা কাজ। তো যেটা আমরা হয়তো সিরিয়ালে টিভিতে দেখি মনে হয় খুবই ইজি, বাট ওটা কিন্তু অতটা ইজি না, ভীষণ কঠিন একটা কাজ। কিন্তু ভীষণ ভালো লেগেছে দিদির সাথে আজকে আমরা সারাটা দিন কাটিয়েছি, অনেকটা সময় স্পেন্ড করেছি, ভালো লেগেছে। এখন দিদি বাড়ি চলে যাচ্ছে। তো এই যে ফুলটা দেখতে পাচ্ছ, এই ফুলটা দিদি আমাদের গাছ থেকে তুলে এনেছে এবং বলছে যে এটা আমি সুমিকে দিলাম, মানে আমাকে দিল আর কি। তো এটা কিন্তু আমি নিয়েছি। তো এখন দিদি চলে যাচ্ছে, যেহেতু অন্য এক জায়গায় শ্যুট আছে, তো তার জন্য দিদিকে বেরিয়ে যেতে হবে। আর এখন কিন্তু বিকেল হয়ে গেছে। তো দেখো বাইরেও বেরিয়ে গেছে। তো বেরোনোর সাথে সাথেই দেখো এখানে আমাদের পাড়ারই একটা বাচ্চা কুকুর ছিল। তো সেটা দেখেই দিদি আনন্দে, দিদি বলছে তোকে নিয়ে যাবো। দেখো ওকে আদর করছে, মানে কতটা পশু প্রেমী, কতটা পশু ভালোবাসে, একটা রাস্তার কুকুরকেও কিন্তু সে আদর করছে। যাই হোক এখন তো চলে যাচ্ছে, আমাদের সবার মন খারাপ যে আরেকটু সময় থাকলে অনেক ভালো হতো। আর আমরা বলছিলাম যে আজকে থেকে যাও, আর দিদি এখন বলছে যে না তোমাদের যেতে হবে এবার আমাদের বাড়িতে। আমরা তো আসলাম, অনেক মজা করলাম, আর দিদিরও নাকি আজকে ভীষণ ভালো লেগেছে। এই জিনিসটা আমাদের খুব ভালো লেগেছে। জানি না কতটা যত্ন করতে পেরেছি, কিন্তু চেষ্টা করেছি আমরা প্রত্যেকে অনেক আনন্দ করে কাটিয়েছি। আর বলছে এবার তোমরা আমাদের বাড়িতে যাবে। তো দিদি সত্যি অনেক ভালো লেগেছিলো। আর তুমি যদি এই ভিডিওটা দেখে থাকো, তোমাকে কিন্তু আবার নেক্সট টাইম তাড়াতাড়ি আসতে হবে আমাদের বাড়িতে। আর অনেক ভালো থেকো, ভালো ভালো কাজ করো, আর সবাইকে এভাবে অনেক ভালো ভালো ভিডিও দাও। সবাই তোমার ভিডিও অনেক ভালোবাসে, তাই তো তোমরা অবশ্যই জানিও। তো চলো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে আবারও পরবর্তী ভিডিওতে। আর এখানে দেখো দিদি উঠে যাচ্ছে গাড়িতে। তো আমরা সবাই টাটা করতে এসেছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।